হ্যাঁ, ঢালাই রাস্তা দিয়ে মানে যেদিকে আমাদের আসামিগুলো আছে, আমি পাঠাচ্ছি স্যার, আগে ভালো রাখাকে পাঠাবো।
এটা কাউকে দিয়ে দাও প্যাকেটটা।
একদম ঢালাই রাস্তা দিয়ে একদম শেষ প্রান্তে যেখানে আমরা ঢুকলাম, এর আগে পাওয়া গেল।
এবারে ড্রোন উড়িয়ে তল্লাশি চালিয়ে দু হাজার ভর্তি তাজা বোমা উদ্ধার রেজিনগরে। মঙ্গলবার দুপুরে রেজিনগর থানার ছেতিয়িনি ঘোষপাড়ায় বাড়ির আনাচে কানাচে ড্রোন উড়িয়ে এবং ডিপ সার্চ মেটাল ডিটেক্টর ও হ্যান্ড মিটারের সাহায্যে অভিযান চালিয়ে দু জার ভর্তি বোমা ও কিছু তীরের সরঞ্জাম তৈরি করলো ডিম টিম। এবং রেজিনগর থানার পুলিশ কিছুদিন আগে এই ছেতিয়ানি ঘোষপাড়াতে বোমা বাঁধতে গিয়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও বারবার বোমা উদ্ধার হওয়ায় এখানে একটি পুলিশ ক্যাম্পের ব্যবস্থাও করা হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ আধিকারিক এসডিপিও বেলডাঙ্গা ডক্টর উত্তম গড়াই, ওসি রেজিনগর উৎপল দাস।
এই আমাদের রেজিনগর থানার যে ছেতিয়ানি ঘোষপাড়া দাদপুর জিপির মধ্যে যে গ্রামটি আছে, সেই গ্রামে আহ, কিছুদিন আগেও একটি ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, একটা বোম ব্লাস্টে করে একজন মারা গেছিল, সেটা একটা স্পেসিফিক কেস করা হয়। তো আমরা আবারও কিছু ইনফরমেশনের উপর বেস করে আজকে এখানে রেড কন্ডাক্ট করা হয়েছে এবং সেই রেডে আমরা আহ, দুটো জায়গা থেকে লাইভ সকেট বোম আমরা বাজেয়াপ্ত করেছি। একটা জায়গায় দুটো আহ, দু বস্তা, মানে দুটো আপনার যে জারিকিন হয় সেই জারিকিন সকেট বোম আছে, আনুমানিক কু- কুড়ি থেকে পঁচিশটি সকেট বোম আছে। এছাড়া আরেকটি জায়গা থেকেও কিছু রেমনেন্টস ও কিছু লাইভ সকেট বোম পাওয়া গেছে। দুটোই আমরা বাজেয়াপ্ত করেছি এবং এটা প্রপার সিজার লিস্ট করা হবে এবং স্পেসিফিক কেস করা হবে। যারা যারা এর মধ্যে ইনভলভ আছে তাদের প্রত্যেকের নামে আমরা স্পেসিফিক কেস করব এবং তাদেরকে পরে কাস্টডিতেও নেওয়া হবে। ছেতিনি ঘোষপাড়াতে আমরা একটা ক্যাম্প আমরা স্টার্ট করতে চলেছি। আহ, সেই ক্যাম্পটি এখন হচ্ছে আমরা টেম্পোরারিভাবে আমাদের যে প্রাইমারি স্কুল আছে ছেতিয়ানিতে, সেই স্কুলে ক্যাম্পটা এখন করা হচ্ছে। আগামী দিনে আমরা একটা আইসিডিএস এর একটা পরিত্যক্ত বিল্ডিং আছে যেটা ব্যবহার করা হয় না, সেটাতে আমরা রিপেয়ারিং করে পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা ওটাকে রিপেয়ারিং করা হবে। রিপেয়ারিং করে ওখানে আমাদের পার্মানেন্ট ক্যাম্প ওখানে এস্টাবলিশ করা হবে। এখানে মূলত একজন অফিসার, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবে, এখানে চার পাঁচজন কনস্টেবল এনবিএফ থাকবে। আমাদের এসপি স্যার ইনস্ট্রাকশন মতো আমরা একটা মানে প্রজেক্টের মতো আমরা নিয়েছি, যেখানে হচ্ছে আমরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে যত বম বা এক্সপ্লোসিভ সাবস্টেন্স যেগুলো আছে সেগুলো রিকভারি করা হচ্ছে। আপনারা দে- নিশ্চয়ই দেখে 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 থাকবেন বিভিন্ন জায়গায় আমরা পোস্টারিং করছি, সেখানে একটা স্পেশাল নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে কেউ বা আহ, কেউ কোনো ব্যক্তি যদি আহ, আমাদেরকে কোনো ইনফরমেশন দেয়, সেই ইনফরমেশনের মাধ্যমে আমরা রেড করব এবং তার পরিচয় গোপন রাখা হবে। এবং এটা পুরো জেলা জুড়েই হচ্ছে, বিভিন্ন জায়গাতে বম রিকভারি হচ্ছে। এর আগেও ছেতিয়ানিতে একানব্বইটি বম রিকভারি হয়েছিল, আজকেও প্রায় দুটো দু জারাকিন বম রিকভারি হয়েছে। ভবিষ্যতেও যারা যারা এর মধ্যে ইনভলভ আছে, আমি একটাই কথা আপনার চ্যানেলের মধ্যে বলতে চাই, বম গুলির দিন শেষ হয়ে গেছে। যাদের কাছে বম গুলি আছে তারা কেউ রেহাই পাবে না। প্রত্যেককে আমরা কেসে অ্যারেস্ট করব এবং তাদের এগেনস্টে আইনত যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে।